আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের nanocare physics চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দেখো, তাপগতিবিদ্যা অধ্যায়ের এ পর্যায়ে যে টপিকগুলো আমরা পড়ব সেগুলো লিখে রেখেছি। থার্মোমিটার, তাপমাত্রামিতিক পদার্থ ও তাপমাত্রামিতিক ধর্ম, পারদ এবং পানির তুলনা। মানে তাপমাত্রামিতিক পদার্থ হিসেবে পারদ আমরা খুব ইউজ করতে দেখি, যেমন ক্লিনিক্যাল থার্মোমিটারে, অর্থাৎ ডাক্তাররা, নার্সরা বা ক্লিনিকে সাধারণত ক্লিনিক্যাল কাজে যে থার্মোমিটার ইউজ করা হয় সেখানে কিন্তু পারদ ইউজ করা হয়, কিন্তু পানি কেন করা হয় না? তো এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলস জানবো ইনশাল্লাহ। তো আসো প্রথমে তাহলে আমরা থার্মোমিটারের ব্যাপারে পড়ি। থার্মোমিটার কি? What is thermometer? এটা খুবই সহজ ব্যাপার। আমরা জানি যে থার্মোমিটারকে তাপমাত্রা পরিমাপের জন্য ইউজ করা হয়। মাঝে মধ্যে দু একজনকে ক্লাসে ভুল করতে দেখি আর কি, ওরে জিজ্ঞেস করছি যে তাপ পরিমাপের জন্য কি ব্যবহার করা হয়, ও বলে থার্মোমিটার। না, তাপ পরিমাপ করা হয় যা দিয়ে সেটা হলো ক্যালোরিমিটার। তাহলে তাপ পরিমাপক অর্থাৎ যে এনার্জি যেটা, সেটা হলো ক্যালোরিমিটার, এটা হলো ক্যালোরিমিটার। আর তাপমাত্রা পরিমাপক যেটা সেটা হলো থার্মোমিটার। তাহলে থার্মোমিটার হলো তাপমাত্রা পরিমাপক, ওকে। এবং এ তাপমাত্রা পরিমাপ যখন করবা বা তাপ যখন পরিমাপ করবা, তাহলে ওই রাশিটার একটা মান পেয়েছো এবং সে মানটাকে একটা একক প্রকাশ করবা। তো এইটা নিয়ে আমি কিন্তু লেকচার দিয়েছিলাম। তাহলে তাপ পরিমাপ করার সময় যন্ত্র হিসেবে ক্যালোরিমিটার ইউজ করো, আর যে এককে ইউজ করি সেই এককের নাম এসআই একক, সেটা হচ্ছে জুল, তাই না? আর এখানে যে এককে আমরা মাপি, তাহলে একক কি? একক অনেকগুলোই, তার মধ্যে এসআই একক যদি বলো তাহলে এসআই একক হচ্ছে কেলভিন, এসআই একক কেলভিন। জাস্ট সিম্পল কে দিবা, এখানে ডিগ্রি দেওয়ার দরকার নাই, কেলভিন। বাট ব্যবহারিক একক হিসেবে ডিগ্রি ফারেনহাইট, ডিগ্রি সেলসিয়াস, তারপরে রেমার স্কেল, তারপরে হচ্ছে র্যাঙ্কিন স্কেল, এরকম অনেকের আছে। তো রোমার, র্যাঙ্কিন অনেক কয়টাই তাপমাত্রা পরিমাপের একক রয়েছে। আমরা থার্মোমিটারের একদমই বেসিক তাহলে সংজ্ঞা কিভাবে দিতে পারো? বেসিক সংজ্ঞাটা তাহলে আমরা যেভাবে দিতে পারি, যে যন্ত্রের সাহায্যে নিখুঁতভাবে তাপমাত্রা পরিমাপ করা যায়, নিখুঁতভাবে তাপমাত্রা পরিমাপ করা যায়, তাকে থার্মোমিটার বলে, তাকে থার্মোমিটার বলে। খুবই সুন্দর এবং ক্লিয়ার একটা জিনিস। শুধু এখানে একটা কথা জুড়ে দেওয়া হয়েছে যে নিখুঁতভাবে। তাহলে তাপমাত্রা পরিমাপ তো অনেক কিছু দিয়েই হয়তো করা যেতে পারে, কিন্তু নিখুঁতভাবে যে করে দেবে তাকে আমি থার্মোমিটার বলবো। হ্যাঁ, থার্মোমিটারের মধ্যে যদি আবার ত্রুটি থাকে তাহলে তাকে আর তুমি থার্মোমিটার বলতে পারো না, তাহলে বললে বলতে পারো ত্রুটিপূর্ণ থার্মোমিটার। আবার ধরো মায়েরা অথবা হচ্ছে সিনিয়ররা বা আমরাই বাচ্চাদের গায়ে হাত দিয়ে দেখি যে ওর শরীরটা একটু গরম, তখন অনুমান করলাম যেটা 98 ডিগ্রি না হয়ে হয়তো তার গায়ের তাপমাত্রাটা 100 ডিগ্রি অনুমান করলাম। তো আরেকজন ছাত্রের গায়ে হাত দিয়ে দেখলাম যে তার হয়তো 101 ডিগ্রি। তো অনুমান করেও কিন্তু তাপমাত্রা অনেকটা বোঝা যায়। তাই বলে কি আমার হাতকে আমি থার্মোমিটার বলবো? তাহলে অনুমান করে নিখুঁতভাবে তুমি নির্ণয় করতে পারবে না। তাহলে এটা একটা ডিভাইস, যে ডিভাইসের সাহায্যে নিখুঁতভাবে তাপমাত্রা পরিমাপ করব তাকেই আমি বলবো থার্মোমিটার। ওকে, তাহলে থার্মোমিটারের ব্যাপারে জানলাম, এটা ফার্স্ট টপিক ছিল। অ্যান্ড সেকেন্ড ওয়ান is তাপমাত্রামিতিক ধর্ম বা তাপমাত্রামিতিক পদার্থ। খুব সহজ একটা কথা, শুধু টেনশন নিবা না। দেখো আমার এই কথাটার দিকে খেয়াল রাখবা যে তাপমাত্রামিতিক ধর্ম কি। আমি কিন্তু এই থার্মোমিটার যখন বানিয়েছো তখন এই থার্মোমিটারের মধ্যে কোনো না কোনো একটা পদার্থ ইউজ করবা, যে পদার্থটার উঠানামা দেখে, যে পদার্থটার কোনো একটা অবস্থার পরিবর্তন দেখে তুমি তাপমাত্রাটা পরিমাপ করবে। কেমন? এইটা ভালো করে খেয়াল করো যে আমি একটা ক্লিনিক্যাল থার্মোমিটারেই আঁকছি। এইটা ধর নাও একটা ক্লিনিক্যাল থার্মোমিটার এইরকম। তাহলে এই ক্লিনিক্যাল থার্মোমিটারের এখানে এরকম মানগুলো দাগাঙ্কিত থাকে, আর এই জায়গাতে একটা পিণ্ড আকারে থাকে, তাকে আমরা বলি ভাল্ব বা বাল্ব। তাহলে এটারে বাল্বও বলতে পারো, ভাল্বও বলতে পারো। কোনটা যে সঠিক এখন নিজেই ভুলে গেছি। আসলে হওয়া উচিত ছিল ভাল্ব, বেশিরভাগ বইতে লেখা থাকে বাল্ব। তো এইখানে দেখো চিকন হয়ে আমরা একটু ডিফারেন্ট কালার দিই, এই ব্ল্যাক কালারই দিলাম। এইটা এরকম চিকন হয়ে দেখবা যে একটা জিনিস উপরের দিকে উঠে, ব্ল্যাক কালারটা তুমি খুব কম দেখতে পাবা, কম দেখতে পাবা, আমি ওই জন্যই দিলাম। পারদ আসলে এভাবেই উঠে, হ্যাঁ, পারদটা খুব অল্প চিকনা টাইপের, ভালো মতো দেখা যায় না। তো এইটা ক্লিনিক্যাল থার্মোমিটারে একটা বিশেষ দাগ দেয়া থাকে, 98 দশমিক, একটা বিশেষ দাগ দেয়া থাকে, ধরো এটা এরকম যে 98.4 ডিগ্রি ফারেনহাইট। যদি এই জায়গাতে উঠে দাঁড়িয়ে থাকে ওই পদার্থ, তাহলে তুমি বুঝলা যে যার দেহের তাপমাত্রা মাপছো তার শরীর টেম্পারেচার এই সময় 98.4। তো এই যে বস্তু, ভিতরে যে বস্তুটি ইউজ করছো বা পদার্থটি, সেটা কিন্তু উঠানামা করে তাপ শোষণ করে। তাহলে কি শোষণ করছে? আমার শরীরে যখন তুমি ঠেকিয়েছো তখন আমার শরীর থেকে সেটা তাপ শোষণ করেছে, তাহলে তাপ শোষণ করলো। এ তাপ শোষণ করে ওই বিশেষ পদার্থটি একটা চিকন নলের মধ্যে দিয়ে কিন্তু উঠা শুরু করেছে। তা তাপ শোষণের ফলে তাহলে তার কি হচ্ছে? আয়তন প্রসারণ। তাহলে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ওই বস্তুটির, আচ্ছা তাপ শোষণ করলে তাপমাত্রা বাড়ে, হ্যাঁ, তাপ আর তাপমাত্রার মধ্যে সম্পর্কটা তোমার অলরেডি প্রথম লেকচারের দিক থেকে জানার কথা, যে কোনো একটা জায়গাতে তাপ শক্তির যেরকম ভাব আছে বা প্রভাব আছে, বাইরের বাহ্যিক অবস্থাটা তুমি সেটা তাপমাত্রার মাধ্যমে বুঝতে পারবা। তাহলে যত বেশি তাপ দেওয়া হবে একটা জায়গায়, টেম্পারেচার তত বাড়বে। এবং এ তাপগতিবিদ্যা অধ্যায়তে গিয়ে তখন একটা সূত্র তুমি দেখবা এক সময় যে dQ is equal to N C of V into delta T। যত বেশি একটা জায়গায় তাপ শক্তি বৃদ্ধি করবা, ওই জায়গায় তাপমাত্রা তত বাড়বে। এই সমীকরণ তোমাকে দেখাবো এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা সমীকরণ, বাট সাবকনসিয়াসলি মানে খুব অবচেতনভাবেই মনে হয় আমাদের বইগুলোতে এই জায়গাটা একটু কম শেখানো হয়, আমরা ওইটা বেশি করে শিখব। যেটা বলছিলাম সেখানে আসি, মনোযোগ দাও আবার। তাহলে তাপ শোষণ করলো, কোনো একটা দেহে তুমি এই থার্মোমিটার লাগিয়েছো, ওখান থেকে তাপ শোষণ করে ধীরে ধীরে একটা বিশেষ পদার্থ আছে যেটা এখান থেকে এই বরাবর উঠে আসলো, তখন তার এই উচ্চতা দেখে তুমি বললা তার গায়ের তাপমাত্রা এত। তাহলে যে বিশেষ পদার্থটা এর মধ্যে ইউজ করা হয়েছে তার নাম হলো তাপমাত্রামিতিক পদার্থ। তাহলে যে পদার্থ থার্মোমিটারে ব্যবহার করে তাপমাত্রা পরিমাপ করে দিচ্ছে সেই পদার্থকে বলবো আমরা তাপমাত্রামিতিক পদার্থ। বাট তার ডেফিনিশনটা তুমি এভাবে না দিয়ে যে তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে যে পদার্থ তার বিশেষ কোনো ধর্ম সামঞ্জস্যশীলভাবে পরিবর্তন করে, অর্থাৎ তাপমাত্রা পরিমাপের জন্য যে পদার্থকে আমরা ব্যবহার করি সে পদার্থের নামই হলো তাপমাত্রামিতিক পদার্থ। তাহলে আমরা একটু স্পেশালি আসি। আর এইখানে যে চিকন নলের মতো দেখছো, এইখানে যেটা উঠছে এই নলটাকে আমরা এই চিকন টাইপের এই নলকে বলি ক্যাপিলারি টিউব বা কৈশিক নল, ঠিক আছে? তাহলে এটা কিন্তু এই চিকন টাইপের একটা নল তৈরি করা হয় কার মধ্যে? এই থার্মোমিটারের মধ্যে। আমরা তাহলে পরের টপিকটা পড়ব। থার্মোমিটার গেল, থার্মোমিটারের পরের টপিকটা পড়ি। পরের টপিকটা হচ্ছে তাপমাত্রামিতিক পদার্থ। তাপমাত্রামিতিক পদার্থ, যে পদার্থ থার্মোমিটারে ব্যবহার করা হবে তাকেই বলবো তাপমাত্রামিতিক পদার্থ। সহজ কথা। তাহলে যে পদার্থ থার্মোমিটারে ব্যবহার করে তাপমাত্রা পরিমাপ করা হয় তাকে তাপমাত্রামিতিক পদার্থ বা উষ্ণতামিতিক পদার্থ বলে। কেন বলছি দেখো, এইটা একটা কথা হলো তাপমাত্রামিতিক পদার্থ বা উষ্ণতামিতিক। আসলে তাপমাত্রাকেই আমরা আরো একটা নামে ডাকতে পারি উষ্ণতা, এই দু নামেই বলা যেতে পারে। আর মিতি মানে আমরা জানি পরিমাপ। তাহলে তাপমাত্রা পরিমাপের জন্য বা উষ্ণতা পরিমাপের জন্য যে পদার্থটা ব্যবহার করব তাকেই বলবো উষ্ণতামিতিক পদার্থ বা তাপমাত্রামিতিক পদার্থ। এ ব্যাপারে আর কোনো কথা বলার মনে হয় দরকার নাই। এখন উদাহরণ কোনগুলো, উদাহরণগুলো তোমারে বলি। আমরা তাহলে ক্লিনিক্যাল থার্মোমিটার যেটা, এখানে ইউজ করি পারদ। তাহলে পারদ পদার্থটা ব্যবহার করে তাপমাত্রা মাপছি, তাহলে সেই পারদকে বলবো একটা তাপমাত্রামিতিক পদার্থ। এখন কথা হলো, তুমি জগতের সমস্ত কাজ কিন্তু এই পারদ থার্মোমিটার দিয়ে করতে পারবে না, সব জায়গায় তাপমাত্রা এটাতে পরিমাপ করা যাবে না। কেন যাবে না? সূর্য, কারণ সূর্যের কাছাকাছি গিয়ে তুমি তাপমাত্রা মাপবা, বা আরো কোনো একটা ধরো পারমাণবিক চুল্লি, সে জায়গার তাপমাত্রা মাপবা, সেটা দিয়ে পারদ থার্মোমিটার দিয়ে তুমি কিন্তু তাপমাত্রা মাপতে পারবে না। কারণ পারদের স্ফুটনাঙ্ক আগে মাথায় রাখবা যে এই স্ফুটনাঙ্কটা হচ্ছে 354 ডিগ্রি সেলসিয়াস। পারমাণবিক চুল্লির তাপমাত্রা তো অনেক, ওইখানে গিয়ে যদি পারদ থার্মোমিটার নিয়ে যাও তাহলে 354 ডিগ্রি সেলসিয়াসে গেলেই পারদ বাষ্প হয়ে উড়ে চলে যাবে। তাহলে তো তুমি আর এটা দিয়ে মাপতে পারবো না তাপমাত্রা, তাই না? যারা দিয়ে তাপমাত্রা মাপতে গিয়েছো সে সৈনিক দেখালো উড়ে চলে গেছে, হবে? তাহলে সব জায়গার তাপমাত্রা কিন্তু তুমি এটা দিয়ে মাপতে পারবো না, এটা সুইটেবল সব জায়গাতে না। এখন কথা হলো যে আমরা ল্যাবরেটরিতে কখনো কখনো হয়তো তাপমাত্রা পরিমাপের জন্য ধাতব পরিবাহী তার ব্যবহার করতে পারি। কেন? পরিবাহী তারের রোধ তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ে, আবার তাপমাত্রা হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে তার রোধ কমে। তাহলে এই রোধটা যদি খুবই এরকম হয় যে রোধটা খুব সুসামঞ্জস্যশীলভাবে, যদি রোধটা একদমই সমানুপাতিকভাবে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সমানুপাতিকভাবে বৃদ্ধি পায়, তাহলে ওই রোধকে কিন্তু তুমি তখন এখন বলতে পারো যে তাপমাত্রামিতিক ধর্ম। আর যে পদার্থর রোধটা তুমি ইউজ করছো, যে পদার্থের রোধের সঙ্গে তাপমাত্রা হিসাব করছো, সেই পদার্থকে তখন আমি বলবো উষ্ণতামিতিক পদার্থ। তাহলে দেখো, আমি পরিবাহী তার, ওই পরিবাহী তারের রোধ হ্রাস বৃদ্ধি থেকে কিন্তু তাপমাত্রা মাপলাম, তাহলে ওই পরিবাহী তারটাই হতে পারে উষ্ণতামিতিক পদার্থ। তাহলে পরিবাহী তারের মধ্যে ধরে নাও টাংস্টেন, হয়তো ক্রোমিয়াম, আরো অনেক কিছু হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখা গেল যে কিছু কিছু হয়তো অ্যালকোহলিক উপাদান ইউজ হতে পারে যা আরো হায়ার টেম্পারেচার মাপার জন্য, তাহলে সেই অ্যালকোহলটাকে আমি বলবো এই উষ্ণতামিতিক পদার্থ। তাহলে এগুলো উষ্ণতামিতিক পদার্থের উদাহরণ, আরো অনেক কিছু হতে পারে। এখন উষ্ণতামিতিক পদার্থের একটা বিশেষ ধর্মকে কিন্তু কাজে লাগিয়ে তুমি তাপমাত্রা মাপবা। যেমন আগের পেজে যদি দেখি, সরি, যদি আমরা আগের পেজে দেখি তাহলে এখানে দেখো, এইখানে উষ্ণতামিতিক পদার্থ হিসেবে যেটা ইউজ হলো সেটা পারদ। আর পারদের এই সময় দেখো তাপ শোষণ করে পারদের বাড়ছে আসলে আয়তন, তাহলে তার আয়তন প্রসারণটা হলো এখানে উষ্ণতামিতিক ধর্ম। তাহলে আয়তন প্রসারণটা হচ্ছে উষ্ণতামিতিক ধর্ম। তাহলে যে বিশেষ বৈশিষ্ট্য বা ধর্ম তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয় তাকে বলবো উষ্ণতামিতিক ধর্ম। তাহলে আমরা লিখতে পারি এখানে উষ্ণতামিতিক ধর্ম কাকে বলবো? দেখো, উষ্ণতামিতিক ধর্ম কোনো পদার্থের যে বিশেষ বৈশিষ্ট্য বা ধর্ম, যে বিশেষ বৈশিষ্ট্য বা ধর্ম তাপমাত্রা হ্রাস বৃদ্ধির সঙ্গে রৈখিকভাবে, রৈখিকভাবে বলতে লিনিয়ারলি বলতে বুঝবো অনেকটা সমানুপাতিকের মধ্যে, হ্যাঁ মানে সমানুপাতিক সম্পর্ক। তাহলে রৈখিকভাবে হ্রাস বৃদ্ধি পায়, মানে তাপমাত্রা বাড়লে ওই ধর্মটা বাড়ে, তাপমাত্রা কমলে ওই বিশেষ ধর্মটা কমে। তাহলে হ্রাস বৃদ্ধি পায়, তাকে উষ্ণতামিতিক ধর্ম বলে, ধর্ম বা তাপমাত্রামিতিক ধর্ম বলে। তাকে উষ্ণতামিতিক ধর্ম বা তাপমাত্রামিতিক ধর্ম বলে। ওকে, খেয়াল করো, যে এইখানে তাহলে উদাহরণগুলো কি হতে পারে। তাহলে পারদ থার্মোমিটারে যে পারদটা ইউজ করেছি তার কিন্তু তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে আয়তন প্রসারণ হয়েছে। তাহলে আয়তন বা চিকন জায়গার মধ্যে যে আয়তন বেড়েছে, এই ধরে নাও পারদ থার্মোমিটারে তো এরকম দেখালাম, এটা এই চিকন জায়গার মধ্যে দিয়ে আয়তন বাড়া বলতে আসলে এটা দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়া। তাহলে আমরা বলতে পারি আয়তন বা দৈর্ঘ্য বৃদ্ধি। তারপরে আমরা রোধ থার্মোমিটারের ক্ষেত্রে তাহলে কোন বৈশিষ্ট্যটা বাড়ে কমে? রোধ। তারপরে ধরো অ্যালকোহল ইউজ যেগুলোতে করা হয় অথবা গ্যাস যদি ইউজ করা হয় একটা থার্মোমিটারে, তো থার্মোমিটারের ক্ষেত্রে চাপ যদি স্থির রাখো, স্থির চাপে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আয়তন বাড়বে। আমরা বয়েল চার্লসের সূত্রগুলোর কথা মনে আছে, ভি প্রপোর্শনাল টু টি, যখন পি স্থির, পি যদি ফিক্সড থাকে অর্থাৎ স্থির চাপে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে আয়তন বৃদ্ধি পাবে। তাহলে আমি এখানে লিখতে পারি স্থির চাপে আয়তন বৃদ্ধি বা আয়তন পরিবর্তন লিখলাম, কেমন? আয়তন পরিবর্তন, এটা তাহলে একটা ধর্ম হতে পারে। আবার কখনো যদি আয়তন ফিক্সড রাখো তাহলে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে চাপ বাড়বে, তাহলে এটাও হতে পারে যে স্থির আয়তনে চাপের পরিবর্তন। এগুলো তাহলে উষ্ণতামিতিক ধর্ম। এই বিশেষ বৈশিষ্ট্যগুলো তাপমাত্রা বা উষ্ণতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়, মাথায় থাকবে। এ হলো কথা। তারপরে আমরা যদি বলি আরেকটা টপিক দিয়েছিলাম তোমাদের, পারদ ও পানির তুলনা। দেখো পারদ আর পানির ব্যাপারে যদি তাদের একটু ভৌত বৈশিষ্ট্যগুলো আমরা, ভৌত বৈশিষ্ট্যের মধ্যে শুধু গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক এ দুটো নিয়ে একটু চিন্তা করি। আচ্ছা, এখানে আগে পানিরটা লিখি, ছক আকারে লিখো পানির, আর এখানে দিই পারদের।
আচ্ছা, এখানে দেখো যে পানির হিমাঙ্ক কত, মানে পানি জমে যায় বরফ হয়ে যায় কততে। তো পানির হিমাঙ্ক যদি বলো আর স্ফুটনাঙ্ক, এ দুটো নিয়ে আলোচনা করি তাহলে বুঝবো। পানি 0 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু জমে যায়, বাট পারদ জমে -39 ডিগ্রি সেলসিয়াস। তাহলে পানির চেয়ে আরো 39 ডিগ্রি সেলসিয়াস নিচে গেলে, আচ্ছা পারদও তো তরল তাই না, পারদ বা Hg এটাও একটা ধাতব পদার্থ এবং তরল। আর স্ফুটনাঙ্ক পানির ক্ষেত্রে 100 ডিগ্রি সেলসিয়াস আর পারদের ক্ষেত্রে 354 ডিগ্রি সেলসিয়াস। তাহলে দেখো এখান থেকে খুবই ক্লিয়ার একটা জিনিস যে পারদ -39, তার উপরে যদি যাও -38, তাহলে -38 থেকে এই 354 পর্যন্ত, অর্থাৎ এই টেম্পারেচারের মধ্যে পারদ কিন্তু তরল থাকে। তাহলে -38 ডিগ্রি সেলসিয়াস থেকে 353, মানটা কখনো কখনো একটু কম বেশি হয়তো কোনো বইতে উল্লেখ থাকতে পারে। তাহলে এই হিউজ রেঞ্জ পর্যন্ত কিন্তু পারদ তরল থাকে। আর এই তরল থাকা অবস্থায় তাপমাত্রা যখন তুমি বাড়াবে তখন পারদের আয়তন বাড়বে, তাপমাত্রা কমাইলে পারদের আয়তন কমবে। তাহলে এত হিউজ রেঞ্জে পারদ তরলের মতো আচরণ করবে। সো একে যে কোনো থার্মোমিটারে ইউজ করলে তুমি টেম্পারেচার দেখো 0 ডিগ্রির নিচেও -10, -20 এগুলোও টেম্পারেচার নির্ণয় করতে পারবে। আবার একে দিয়ে থার্মোমিটার বানাইলে 100 ডিগ্রির উপরে 150, 200, 300 ডিগ্রি তুমি তাপমাত্রা নির্ণয় করতে পারবা। বাট পানির ক্ষেত্রে দেখো পানি 0 ডিগ্রিতে আসলেই কিন্তু বরফ হয়ে যায়, তাহলে ওরা দিয়ে থার্মোমিটার বানায় খুব বিপদ। হ্যাঁ, শীত প্রধান দেশে পানি দিয়ে যদি তুমি থার্মোমিটার বানাও, শীত প্রধান দেশে দেখালো যে থার্মোমিটার জমে বসে আছে, তাপমাত্রা নির্ণয় করবা কি করে? ওকে, আবার স্ফুটনাঙ্ক দেখো 100 ডিগ্রি, তাহলে 100 ডিগ্রির উপরে যে কোনো টেম্পারেচার মাপতে পারবে না, পানি তখন বাষ্প হয়ে নিজেই হাওয়া হয়ে যাচ্ছে। ওকে, তাই এটার এই ছোট রেঞ্জের কারণে পানিকে সাধারণত আমরা থার্মোমিটারে ইউজ করি না। আবার পানির আরও একটা ঝামেলা আছে, পানির 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ব্যতিক্রমী প্রসারণ দেখা যায়। 4 ডিগ্রি সেলসিয়াসে একটা প্রসারণ আছে, নাম হলো ব্যতিক্রমী প্রসারণ। ব্যতিক্রমী বানানে আসলে ওই কয়ের ক্রিটা দিলে ভালো হতো। তো এই ব্যতিক্রমী প্রসারণ কি, ধরো 3 degree, 4 degree, 1 degree, 2 degree, 3 degree এভাবে করে তাপমাত্রা বাড়াচ্ছে, আয়তন হয়তো বাড়ছে।
4 ডিগ্রিতে গেলে আয়তন বাড়লো, আবার উপরের থেকে নিচের দিকে নামবা, আবার 4 ডিগ্রিতে যখন আসবে তখন দেখবা আবার আয়তন বাড়ছে। অর্থাৎ যেদিক থেকে নিচ থেকে যাও আর উপর থেকে আসো, 4 ডিগ্রিতে আগে তার আয়তন কিছুক্ষণ বাড়ে, তারপরে টেম্পারেচার চেঞ্জ হলে তখন সে আবার স্বাভাবিক আচরণ শুরু করে। তো এটা এসএসসি লেভেলে পড়ার কথা ছিল, জানি না পড়েছে কিনা। তাহলে আমরা এই পারদ আর পানির মধ্যে তুলনাটা পেলাম। এখন এখান থেকে কিছুটা ক্লিয়ার হওয়ার কথা যে কেন পারদ থার্মোমিটার ইউজ করা হয়। তাহলে একটা কোশ্চেন হতে পারে যে থার্মোমিটারে বা ক্লিনিক্যাল থার্মোমিটারই বলতে পারো, থার্মোমিটারে পানির চেয়ে বা পানির তুলনায় পারদ ব্যবহারের বেশি উপযোগী কেন, ব্যাখ্যা করো। এটা ধরো একটা প্রশ্ন আমরা বানাইতে পারি, ঠিক আছে? তাহলে এই আলোচনা থেকে তুমি একটা অ্যান্সার করতে পারবা। তাহলে উষ্ণতামিতিক পদার্থ হিসেবে পানি ব্যবহার না করে পারদ কেন ব্যবহার করব? অ্যান্ড অ্যানাদার ওয়ান, আরও একটা কোশ্চেন কিন্তু তোমরা দেখতে পাবা, আমরা এই কোশ্চেনটাও খুব দিতে পছন্দ করি। সেটা হলো ক্লিনিক্যাল থার্মোমিটার বলতে ফারেনহাইট থার্মোমিটার যেটা, এটা তো বেসিক্যালি ক্লিনিকে ইউজ করা হয় আমাদের মানুষের দেহের তাপমাত্রা মাপার জন্য, মানুষের দেহের তাপমাত্রা মাপার জন্য ইউজ করে। তো এখানে একটা কোশ্চেন থাকে যে ক্লিনিক্যাল থার্মোমিটারে 0 ডিগ্রি ফারেনহাইট দাগাঙ্কিত থাকে না কেন? থাকে না কেন বলো? এখন 0 ডিগ্রি কেন দেয়া থাকে না, ব্যাখ্যা করো। মনে রাখবা, মানব দেহের তাপমাত্রা একটা রেঞ্জ আছে। এই রেঞ্জটা হচ্ছে, মানব দেহের তাপমাত্রার রেঞ্জটা হলো 95 ডিগ্রি ফারেনহাইট থেকে 110 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে ওঠানামা করতে পারে। এর বেশি কম সাধারণত হয় না।
তাই 0 ডিগ্রি ফারেনহাইট দাগিয়ে রাখার কোনো মানে হয় না, বরং এই টেম্পারেচারের মধ্যে একটু দূরে দূরে করে ধরে নাও এ দাগগুলো কাটা থাকে এবং তার মাঝে আবার ছোট ছোট পয়েন্ট দেওয়া থাকে, যেন 102.2 এটাও দেখতে পারো, 102.1 এরকম দেখতে পারো। এবং স্পেশালি এ থার্মোমিটারে মানুষের দেহের সাধারণত বেশিরভাগেরই তাপমাত্রা এই যে 98.4 ডিগ্রি ফারেনহাইট, এ তাপমাত্রাটা একটা বিশেষ দাগ দেওয়া থাকে, লাল দাগ, যেন এই টেম্পারেচারের উপরে বা নিচে গেলে সহজে বোঝা যায় যে হ্যাঁ স্বাভাবিকের চেয়ে উপরে গেছে বা নিচে গেছে। হ্যাঁ, এ হলো বিষয়। তাই এই ক্লিনিক্যাল থার্মোমিটারে 0 ডিগ্রি ফারেনহাইট দাগাঙ্কিত থাকে না, ক্যালিব্রেশন করার সময় এরকম একটা রেঞ্জের মধ্যেই করা হয়। এটা তুমি সুন্দর গুছিয়ে অ্যান্সারটা দিতে পারো। ওকে, তো ভালো থাকো সবাই। আর এই অংশটা শেখার পরে পরবর্তীতে আমরা তাপমাত্রা পরিমাপ শিখবো ইনশাল্লাহ। ওকে, মাথায় থাকে যেন। তো তাপমাত্রা পরিমাপের আচ্ছা তোমাদের একটা জিনিস বলে দেই, যেমন এই রোদ থার্মোমিটারে তুমি যদি বলো, রোদ থার্মোমিটারে ধরো হয়তো 0 ডিগ্রিতে কোনো একটা পদার্থের রোধ 3 ওহম, মানে কোনো একটা পরিবাহীর। আবার ধরে নাও যে সেটা 20 ডিগ্রি সেলসিয়াসে যখন নিয়ে গেছো রোধটা হয়তো 3.8 ওহম। এই যে দেখো তাপমাত্রা তাহলে বাড়ছে আর তার রোধটা হয়তো বাড়ছে। এই যে রোধ বৃদ্ধি, তাহলে এই রোধটাকেই আমরা বলবো উষ্ণতামিতিক ধর্ম, এই বিশেষ বৈশিষ্ট্যটাকে। আর যে পদার্থের রোধটা বৃদ্ধি পাচ্ছে সেই বিশেষ পদার্থকে বলবো উষ্ণতামিতিক পদার্থ। খুবই ভালো থাকো, বেস্ট অফ লাক।